চব্বিশ শতক জমির উপরে বিশ জন সদস্য মিলে আমরা সকলে নিয়ম অনুযায়ী ট্রেনিং প্রাপ্ত হই এবং আমরা মাছ চাষের জন্য সনাতন পদ্ধতিতে যে চাষ, সেই নিয়ম অনুযায়ী আমরা চাষ করে অনেক সফলতা অর্জন করেছি। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে আমাদের যে চাষিরা যে নিয়মকানুনগুলো আছে সেই নিয়মকানুনগুলোকে অনেক কঠিন বলে মনে মনে হয়েছে আমাদের। এই কাজকামগুলো আমাদের জন্য সহজ করে দিলে এলাকার এবং দেশের উন্নয়ন হবে এবং চাষিরা আরও উপকৃত হবে এবং এই মৎস্য চাষ করে আমাদের এলাকার জন্য গলদা চিংড়ি চাষের জন্য খুব উপযুক্ত জায়গা। এটা হলে আমাদের এলাকার অনেক অনেক উন্নত উন্নয়ন উন্নয়ন হবে এবং এই এটা এ মাছ বিদেশে যে আমাদের রিজার্ভ মানে অনেক উন্নয়ন হবে এবং বিদেশে বিতরণ মানে পাঠিয়ে আমরা অনেক অর্থ উপার্জন করতে পারবো বলে আমি মনে করি। আমরা যে বিশ জন চাষি আছি সকলে মিলে আমরা সুন্দরভাবে চাষ করছি। আমাদের শুধু নিয়মটা সহজ হলেই সকলেই আমরা উপকৃত হবে, দেশ উপকার উপকৃত হবে, দেশের উন্নয়ন সাধিত হবে বলে আমরা মনে করি।
আমরা আগে গতানুগতিক পদ্ধতিতে মিশ্র চাষ করতাম, তাতে আমাদের কোনো মাছ, চিংড়ি মাছ হোক, রুই মাছ হোক, সাদা মাছ হোক, এগুলো ভালো করে রেজাল্ট পাতাম না। এখন আমরা আশাশুনি মৎস্য স্যারের সার্বিক তত্ত্বাবধানে আমরা এখন উন্নত পদ্ধতিতে গলদা চিংড়ি চাষ করছি। এবার এবার ভালো রেজাল্ট হয়েছে আমাদের। আগামীতে আমরা আরও এই চাষকে প্রসারিত করব এবং এলাকার লোকজন, অনেক প্রান্তিক চাষিরা উদ্বুদ্ধ হয়ে আরও তারাও এই চাষ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছে।
লক্ষ্মীখোলা গলদা প্রজেক্ট আশাশুনি উপজেলা মৎস্য অফিসের মাধ্যমে এটা তত্ত্বাবধান হয়। আমি পাশের গ্রামের একজন লোক লোক মাঝে মাঝে এখানে আমরা দেখতে আসি। দুই দিন আগে এসে দেখলাম যে পর্যাপ্ত পরিমাণ তারা তাদের মাছ হয়েছে এবং এই মাছের পাশাপাশি গলদা চিংড়ির পাশাপাশি তারা যে রুই, কাতলা, মৃগেল সহ কিছু অল্প সংখ্যক মাছ দিয়েছে, সে মাছগুলো আকারে অনেক বড় হয়েছে, দেখতে খুব ভালো লাগে।
গলদা চিংড়ি চাষ হয়, আগে ভালো হতো না, এবং কৃষি অফিসের পরামর্শ নিয়ে এখন গলদা চিংড়ি ভালো হয়।
পুরাতন যে সনাতন পদ্ধতিতে মাছ চাষ করতাম তার থেকে এই পদ্ধতি অনেক লাভ লাভজনক। যদিও আমরা প্রথম বছরে আমাদের পুকুর খনন, বেড়িবাঁধ নির্মাণ, তারপরে আপনার বায়োসিকিউরিটি মেনটেন করতে আমাদের খরচটা অনেক বেশি হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা লাভের পরিমাণ তুলনামূলকভাবে কম পাইছি, যেহেতু আমাদের প্রথম বছরে খরচটা বেশি। কিন্তু এই প্রজেক্টটা যদি পরবর্তীতে আরও আর আরেকবার এক্সটেনশন করা যায়, আমরা আসলে তখন প্রকৃত উপকৃতটা হব। এখানে আমাদের আমরা যে সনাতন পদ্ধতি চাষ সম্পর্কে যে মানে জানতে পারছি, যেটা আমাদের আগে জানা ছিল না, আমরা এই শিক্ষাটাকে নিয়ে যদি পুনরায় আরেকবার সরকার আমাদেরকে সহযোগিতা করে, তাহলে আমরা স্থায়ীভাবে একটা উপকৃত হবে এই চাষের মাধ্যমে।
আশাশুনি উপজেলাতে এবছর এই অর্থ বছরে আমাদের তিনটা ক্লাস্টার তৈরি হয়েছে। তার ভেতরে বটদলের বটদল ইউনিয়নে আমাদের দুইটা ক্লাস্টার রয়েছে, তার মধ্যে লক্ষ্মীখোলা গলদা ক্লাস্টার একটা। আমরা যেখানে এসেছি আমাদের এই ক্লাস্টারে বিশ জন সদস্য আছে। বিশ জন সদস্যকে নিয়ে আমরা ক্লাস্টারটা তৈরি করেছিলাম। ক্লাস্টার তৈরির শুরুতে আমাদের বিশেষ কিছু নিয়মকানুন ছিল, সেই নিয়মকানুনগুলো আমরা তাদেরকে প্রথমে বলেছি, সেই নিয়মকানুনগুলো তারা মেনেছে। তার মধ্যে আমাদের ভেড়ি প্রস্তুত করা, তারপরে আমাদের পুকুরগুলো খনন করা, নিয়মমাফিক চুন, ব্লিচিং, প্রিবায়োটিক, প্রোবায়োটিক এবং ভালো মানের পোনা দেওয়া এবং তার পরবর্তীতে আমাদের নিয়মমাফিক মাছের খাবার দেওয়া। আমাদের এই অঞ্চলে এসে আমি দেখেছি যে খাবার দিয়ে মাছ চাষ করার মানে প্রচলনটা নাই। আমরা তাদেরকে বোঝা বুঝিয়েছি যে খাবার দিয়ে মাছ চাষ করলে কতটা লাভ হওয়া সম্ভব এবং এর পরবর্তীতে তারা আমাদের প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ পেয়েছে, কিভাবে মাছ চাষ মাছ চাষ এবং পুকুর প্রস্তুতি, পরবর্তীতে মাছ আহরণ, তারপর আহরণের পর কি পরিচর্যা, এমনকি মাছ আহরণের পর যে বাজারজাতকরণ, এই রকম বিভিন্ন বিষয়ের উপরে তারা প্রশিক্ষণ পেয়েছে। তারা সে প্রশিক্ষণগুলো কাজে লাগিয়েছে, ফলে তারা আজ এত সুন্দরভাবে মাছ চাষ করতে পেরেছে এবং তাদের উৎপাদনটাও অনেক ভালো হয়েছে।
খোলা গলদা ক্লাস্টারে আমরা আজকে এসেছি। আমাদের চাষি ভাইরা তাদের যে উৎপাদন, সেই উৎপাদনকৃত গলদা চিংড়ি আজকে ধরতেছে। এইখানে বিশ একর চব্বিশ শতক জায়গাতে তারা মাছ চাষ করেছে, গলদা গলদা চাষ করেছে। এই গলদা চাষের ক্ষেত্রে আমাদের প্রথম দুইটা শর্ত ছিল। একটা হচ্ছে তাদের জমি কেটে ছয় ছয় ফুট গভীর করতে হবে এবং নার্সারি পুকুর তৈরি করতে হবে তিন ফুট গভীরকৃত। তো তারা এই কাজটা করেছে খুব সুন্দরভাবে এবং পাশাপাশি তাদের পুরো ঘেট নেট দিয়ে ঘিরতে হবে, এই শর্তটা আমাদের ছিল। তো তারা এই কাজটা খুব সুন্দরভাবে করেছে। আমরা আমাদের এই প্রকল্পের মাধ্যমে sustainable coastal and marine fisheries project, এই প্রকল্পের মাধ্যমে তাদেরকে চুন থেকে শুরু করে সব ধরনের, চুন থেকে পোনা থেকে খাবার থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা, ট্রেনিং ট্রেনিং দিয়েছি তাদেরকে। ট্রেনিং দেওয়ার পরবর্তী সময় তারা চাষ চাষ যখন শুরু করেছে, এই বর্তমান সময় এসে তাদের চাষে চাষে উৎপাদনকৃত গলদা খুব চমৎকারভাবে দাঁড়িয়েছে। আজকে কয়েকটা পুকুর মিলে তারা মাছ ধরতেছে। এই কয়েকটা পুকুর মিলে তারা মাছ ধরতেছে এবং আশা করি যে সামনে আরও তাদের মাছ ধরার এই কার্যক্রম আরও কয়েকদিন অব্যাহত থাকবে। আমরা চাই আশাশুনিতে এইরকম ঘের গভীর করে চাষ ব্যবস্থাপনা শুরু হোক, কারণ আশাশুনির মূল সমস্যা হচ্ছে বেশিরভাগ জায়গাতেই ঘের গভীর না, যার কারণে গরম আসলে সেখানে খুব তীব্র তাপদাহে সমস্যা শুরু হয় এবং বাগদা যারা ছাড়েন বা গলদা যারা ছাড়েন, এমনকি সাদা মাছ যারা ছাড়েন তাদের তীব্র সমস্যা শুরু হয়। এই সমস্যাটা সমাধানের জন্য তাদের অন্ততপক্ষে ছয় ফুট গভীর করে ফেলা উচিত।